হাদিসের বর্ণনায় পয়গম্বর বলেন, সিনফান মিন আহলিন নার। পয়গম্বর বলেন, দুই শ্রেণীর মানুষ যাদেরকে আমি দেখিনি, তারা আমার পরে আমার ভবিষ্যতে আবির্ভাব হবে। সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা কওমুন মা'হুম সিয়াতুন কাআযনাবিল বাকার। পয়গম্বর বলেন, দুইজন মানুষ, দুই শ্রেণীর মানুষ আবির্ভাব হবে, আমি পয়গম্বর তাদেরকে দেখিনি। তারা কারা হবে? এক নম্বর হলো কওমুন মা'হুম সিয়াতুন কাআযনাবিল বাকার, যাদের হাতে হাতে থাকবে গাভীর লেজের মতো লাঠি, ওই লাঠি দিয়ে তারা মানুষদেরকে মারধর করতে থাকবে। দুই নাম্বার হলো নিসাউন। পয়গম্বর বলেন, ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াতুন। এ মা, একটু খেয়াল করে শোনো রে মা। পয়গম্বর বলেন, এমন মহিলার আবির্ভাব হবে আমার পরবর্তীতে যাদেরকে আমি পয়গম্বর এখন দেখিনি। তারা এমন পোশাক পরিধান করবে, কাপড় পরবে, পরার পরও দেখা যাবে তারা উলঙ্গ। কেমন কাপড় পরবে পয়গম্বর জানায় দিলেন, কি এমন কাপড় পরে যারা কাপড় পরা সত্ত্বেও উলঙ্গ হয়ে যায়। এই জন্য তো পয়গম্বর বলেন, ওই দুই শ্রেণীর মানুষদেরকে আমি দেখিনি যারা জাহান্নামের মধ্যে যাবে। এক নাম্বার ওই সব মহিলা যে কাপড় পরার পরে উলঙ্গ, মুমিলাতুন, তারা পর পুরুষের সামনে আকৃষ্ট হয়ে যাবে, পর পুরুষের সামনে নিজেকে বিলীন করে দেবে। মাইলাতুন, তারা নিজেদের দিকে পর পুরুষকে আকৃষ্ট করবে। রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা, তারা তাদের মাথার চুল খুফা এমন ভাবে বাঁধবে যেমন ভাবে উটের খুর, উটের গজ যেটাকে আমরা বলি থাকি। কত মহিলাদেরকে দেখা যায় তারা মাথার চুল খোফা মাথার উপর দিয়ে বেঁধে রাখে। এই জন্য পয়গম্বর বলেন, দুই শ্রেণীর উম্মতের মধ্যে যারা এখনো আবির্ভাব হয়নি তারা জাহান্নামের মধ্যে যাবে। এক শ্রেণীর মানুষ কারা? ওই মহিলা, যে মহিলা পাতলা কাপড় পরে, যে তার অঙ্গ প্রত্যঙ্গ কাপড় পরার পরও দেখা যায়। এখন হাটে ঘাটে বাজারে রাস্তায় যত মহিলাদেরকে দেখা হয় তারা এমন পোশাক পরে যে তাদের ভিতরে অঙ্গ দেখা যায়, প্রত্যঙ্গ দেখা যায়। ওই মহিলাদেরকে পয়গম্বর বলে দিলেন, তারা কাপড় পরার পরে উলঙ্গ। ওই মহিলা যারা পাতলা কাপড় পরে।
তারা এমন সাজসজ্জা গ্রহণ করে, পর পুরুষের পাশ দিয়ে হেঁটে যায়। তারা নিজেরা পুরুষদেরকে সৌন্দর্য, তার নিজের সৌন্দর্য প্রদর্শন করে, তারা নিজেরা আকৃষ্ট হয় এবং তারা মাইলাতুন, তারা নিজেদেরকে পরপুরুষকে আকৃষ্ট করে। পয়গম্বর বলেন, ওই শ্রেণীর মানুষ যারা লা ইয়াদখুলুনাল জান্নাত, তারা জান্নাতে যাবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, ওয়ালা ইয়াজিদনা রিহাহা, তারা ওই জান্নাতের ঘ্রাণ পাবে না। ওয়া ইন্না রিহাহা লায়াজিদুনা মিন মাসিরাতি কাযা ওয়া কাযা। পয়গম্বর বলেন, ওই শ্রেণীর মহিলারা জান্নাতে যাবে না, এমনকি জান্নাতের ঘ্রাণ পাবে না। আর ওই জান্নাতের ঘ্রাণ অনেক দূর থেকে পাওয়া যায়, তারা তো জান্নাতে যাবে না, যাবে না, এমনকি তারা জান্নাতের ঘ্রাণ পাবে না। এই পর্দার আড়ালের মা, আপনার এই সৌন্দর্য হবে আপনার স্বামীর জন্য, আর ওই সৌন্দর্য আপনি পরপুরুষের সামনে প্রদর্শন করতেছেন। এই জন্য মা, তুমি সতর্ক হয়ে যাও, সতর্ক হয়ে যাও। কেননা তুমি সতর্ক হয়ে যাও, কারণ তোমার এই সৌন্দর্য তো পরপুরুষের জন্য করা হয় নাই, তোমার সৌন্দর্য তোমার স্বামীর সামনে প্রদর্শন করবা। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য তো বলে থাকে যে আল্লাহ তাআলা এই জন্য জানা দিলেন, ওই জাহিলিয়াতের যুগে, বর্বরতার যুগে, অসভ্যতার যুগে যেই সব মহিলারা তারা নিজেদের সৌন্দর্য প্রদর্শন করে চলতো, তাদের মতো তোমরা নও, তাদের মতো চলবা না। আল্লাহ রাব্বুল আলামিন জানা দে, বারবার আল্লাহ তাআলা বলতেছেন, কেন বলতেছেন? সতর্ক হয়ে যাও, একটা মহিলাই পারে একটা পুরুষকে বিভ্রান্ত করতে। আপনার সৌন্দর্য আল্লাহ তাআলা আপনাকে দান করেছে শুধুমাত্র আপনার স্বামীর জন্য, অন্য কারোর জন্য নয়। এই জন্য তো পয়গম্বর জানায় দেয়, একটা মহিলার পুরাটা শরীর মাথা থেকে পা পর্যন্ত তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ হলো ঢেকে রাখার বস্তু। ওইটা যদি সে পরপুরুষের সামনে প্রকাশ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর জানায় দেয় যে ওই মহিলার জন্য জান্নাত জাহান্নাম। সে জান্নাতে যাবে না, যাবে না। কেন যাবে না? শুধুমাত্র সে অন্য পরপুরুষদের খেয়াল তার সৌন্দর্যের দিকে প্রদর্শন করার জন্য।